আলুর দাম কি আর বাড়বে?
আলুর দাম আর বাড়বে বাড়ে কি দিয়া, হয়তো এক সপ্তাহ কি 10 দিন পরে তো নতুন আলুর আমদানি হয়ে যাবে।
ঢাকা শ্যামবাজার থেকে আজকে নিত্য প্রয়োজনীয় পণ্যের ভাড়া তালিকা আমরা জানিয়ে দিব এবং পেঁয়াজ রসুনের পাইকারি যে দরদাম আছে আমরা সে বিষয়ে আজকে কথা বলবো আসলে আজকে সরাসরি ব্যবসায়ীদের সঙ্গে, এবং আপনারা সকলে আমার সঙ্গে থাকবেন, আমরা সরাসরি যুক্ত হব ব্যবসায়ীদের সাথে আজকের বাজার তালিকা জানিয়ে দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ও বারাকাতু।
কেমন আছেন কাকা?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে।
কাকা, পেঁয়াজের বাজার আজকে বাড়ছে না কমছে কাকা?
পেঁয়াজের বাজার আঙ্কেল কম,
কাকা আজকে পেঁয়াজের আমদানি কেমন হয়েছে?
পেঁয়াজের আমদানি বাবা মোটামুটি আমদানি আছে, কিন্তু আগের মতো তো পর্যাপ্ত পরিমাণ আমদানি হচ্ছে না। পুরাতন পেঁয়াজ শেষের দিকে, ওই মনে করেন যে বিভিন্ন এলাকা থেকে এসে শ্যামবাজার বেশি বেশি হয়, তাছাড়া পেঁয়াজের আমদানি খুব কম দেশে।
তাছাড়া পেঁয়াজ আমদানি খুব কম দেশে।
জি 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 জি।
আচ্ছা, কেমন বুঝতেছেন পেঁয়াজের বাজার বাড়বে আর এই বছর?
না না না, এবার আর বাড়ার সম্ভাবনা, যেহেতু ওই নতুন পেজের মাথা দেখা দিছে, দিনবার দিন একদিন এলে 10, একদিন এসে 20, এইভাবে আস্তে আস্তে বৃদ্ধি পাবে। পুরান পেজও আরও 10-15 দিন থাকবে, কাজেই পেজের বাজার আর বাড়া কোনো দিকেই সম্ভব না।
আচ্ছা, মানে কোনো দিক দিয়ে সম্ভব হচ্ছে না।
না না না
আচ্ছা, কেমন আর একটু আবার জানতে চাইবো যে আসলে এই সমস্ত পেঁয়াজ কি বিপাকে পড়বে কৃষক এই যে এখন পুরাতন পেঁয়াজ নিয়ে এই বছর?
না না না, পুরাতন পেজ যা আছে নতুন পেজ, এই মুড়ি কাটা পেজ ওঠার আগ দিয়ে এগুলো ইনশাল্লাহ শেষ হয়ে যাবে।
মানে বিক্রি হয়ে যাবে, মানে এই সমস্ত পেঁয়াজ থাকবে না?
জি, বিক্রি হয়ে যাবে। না না, থাকবে না, থাকার কোনো প্রশ্নই ওঠে না থাকার।
আচ্ছা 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 আচ্ছা। এবং দীর্ঘদিন ধরে ব্যবসার সাথে জড়িত আছেন আপনারা, এই সমস্ত পেঁয়াজ নিয়ে আসলে চিন্তা ভাবনা কেমন দেখতেছেন, কেমন বুঝতেছেন?
পেজ মনে করেন এক হাটে আগে আমদানি হয়েছে 25 গাড়ি, এনে আমদানি হয় 2 গাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে আমদানি কমে গিয়েছে।
আমদানি অনেক কমে গেছে,
বেচা বিক্রিটা কেমন আছে?
বেচা বিক্রি মোটামুটি আছে আর কি।
আচ্ছা আচ্ছা, আশা করা যায় সামনে বেচা বিক্রি আর একটু স্বাবলম্বী হবে।
মানে এই আজকে বর্তমান আজ প্লাস গতকাল যেরকম বিক্রি হচ্ছে এরকম চললে ইনশাল্লাহ হবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা, মানে তার মানে যাক বেচা বিক্রি আলহামদুলিল্লাহ ছিল।
হ্যাঁ, বেচা বিক্রি আলহামদুলিল্লাহ আছে, ভালো, খুব ভালো আছে।
আচ্ছা শহীদুল কাকা, আপনার কাছ থেকে আমরা আরেকটু জানতে চাইবো যে আসলে এই সমস্ত পেঁয়াজ নিয়ে আমাদের কিন্তু মাঝে মাঝে মধ্যে আমরা দেখি যে বিভিন্ন যেমন কৃষক কিংবা বিভিন্ন পাইকারি, বিভিন্ন ক্রেতা সকলে কিন্তু যখন বাজার একটু বাড়ে আসলে হই হুল্লা শুরু করে। আমরা যেহেতু জানি যে কেনই বা বাড়ছে, মানে খুবই নিউজ থেকে ব্রেকিং নিউজ হয়ে যায় তখন, বুঝছেন, ওই পেঁয়াজের বাজারটা। কিন্তু আমাদের মূল প্রশ্ন হচ্ছে কৃষক তো আমাদেরই,
ঘটনা হয়েছে পেঁয়াজের বাজার মাঝে মাঝে একটু ঊর্ধ্বগতি হয়, আমার মাঝে মাঝে একটু কমতি হয়। কেন? হাটের বাজারের উপর নির্ভর। মনে করেন হাটের বাজার গতকাল গেছে যেমন আর 2500, 2600, 2700, 2800, 3000, হাই বাজার 3000। আজকে মনে করেন 2800, 2800, 3000, 3200। আজকে একটু বাজার ঊর্ধ্বগতি। কেন ঊর্ধ্বগতি হচ্ছে? কৃষকের হাতে মোটেই মাল খুব স্বল্পতা, অল্প সীমিত কিছু মাল আছে, এগুলি কত হাটে নিয়ে যায় কত যায় না। আবার বলতে পারেন যে শ্যামবাজারে এত পেঁয়াজ কোত্থেকে আসে? ইন্টার বাংলাদেশে প্রত্যেক জায়গাটা যদি মনে করেন কিছু করে আসে, তাহলে তো শ্যামবাজার ভর্তি হয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। কিন্তু কাকা জানতে চাই, এই সমস্ত পেঁয়াজের যে ন্যায্য মূল্য দাম কৃষকরা নাকি পাচ্ছে না কাকা?
না না, অবশ্যই কৃষকরা পাচ্ছে। এটা যদি কেউ বলে যে না ব্যাপারীরা লাভ করতেছে কৃষক পাচ্ছে না, তো হাটে যদি 3000 টাকা মন কিনে এইখানে 70 টাকা বেচে, তাহলে কৃষকরাই লাভবান, ব্যাপারীরাই লসে আছে।
আচ্ছা, আপনার কাছ থেকে আমি একটা প্রশ্ন রাখতে চাই, যেহেতু আপনি আমার প্রায় বলতে গেলে অন্তত আমার কাকা কিংবা বাপ চাচাদের বয়সে এমন আপনাকে দেখা যাচ্ছে, কিন্তু আমি যেহেতু আমরা তো এই 2000 সালের সন্তান, কিন্তু আপনার তো আরও আগের সন্তান, 2000 সালের আগের।
জি জি জি।
কিন্তু আমরা আপনার কাছ থেকে এই প্রশ্ন রাখতে চাই, আগের কৃষক আর এখন কৃষক, এখনকার কৃষক কি পরিমাণ তফাৎ কিংবা পার্থক্য আছে, কিংবা আগে কেমন কৃষক ছিল আর এখন কেমন কৃষক আছে, সে বিষয়টা জানতে চাচ্ছি।
যেমন মনে করেন আপনার একটা কথা কি বলে আমি বোঝাবো, যেমন আমার বয়স, আমার জন্ম হলো পাকিস্তান পিরিয়ডে। আগের যে সমস্ত কৃষকরা মনে করেন যে কৃষিকাজ থেকে অনেক দুর্বলতা ছিল, এখন বাংলাদেশ কেন পুরা বিশ্বের ইয়ং জেনারেশন যে সমস্ত কৃষক, এরা সবাই বুদ্ধিজীবী, সবাই বুদ্ধিমান। কীভাবে জমিনে ফসল উৎপন্ন করতে হয়, কিভাবে বৃদ্ধি করতে হয়, বিভিন্ন প্রকার কীটনাশক ওষুধপাতি দিয়ে বৃদ্ধি করে। আগেকার মানুষ তো সারসুর কোনো কিছু ছিল না, ওই মরার মতো যা লাগাইতে হয়তো বিক্রি করতো, না হয়তো বিক্রি করতো না। এখন প্রতিযোগিতা, একজনের জমিনে এক বিঘাতে হলো 50 মণ, আর একজন জন্মাইল 60 মণ, আর একজন জন্মাইল 80 মণ। কেন এই তারতম্য হয়? প্রত্যেকেই প্রতিযোগিতা কৃষির উপর নির্ভর করে।
আচ্ছা কাকা, আর একটু জানতে চাইবো আপনার কাছ থেকে, যেমন কৃষক কিন্তু আগের থেকে কিন্তু এখন কমে আসছে যেটুকু আমরা বুঝতেছি, এ বিষয়টা আপনারা কীভাবে দেখছেন?
কৃষক কমবে কেন? জমিনে মনে করেন বাংলাদেশের আয়তন কম, লোক সংখ্যা বেশি, তারপরেও বিভিন্ন এলাকায় বিভিন্ন নদী গর্ভে চলে গেছে দেশ। সমতল ওপার ডাঙ্গায় যতগুলি আছে, বাংলাদেশ তো সোনার বাংলা কেন বলে? অপর্যাপ্ত পরিমাণ ফসল জন্মে আমাদের দেশে। ফসল যা জন্মে, পেঁয়াজ, রসুন, বিভিন্ন জিনিস, একমাত্র খাদ্যদ্রব্য ছাড়া সব দিক দিয়েই স্বয়ংসম্পূর্ণ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর হচ্ছে কাকা, আজকে ফরিদপুরে পেঁয়াজ কত বিক্রি করছেন মোটাটা?
ফরিদপুরের পেঁয়াজ মোটাটা 80 টাকা, ছোটোটা গেলে 60, ওই 58, এগুলি বিক্রি হচ্ছে 75 টাকা।
আর ছোটটা? মাঝারি? আচ্ছা, আর হচ্ছে যে আজকের পাবনার বাজারটা কেমন আছে?
আজকে পাবনার বাজার 250 থেকে 3200।
আর হচ্ছে মার্কেটে কত কত বিক্রি চলছে?
মার্কেটে পাবনার মাল বিক্রি হচ্ছে 80 টাকা।
80 টাকা।
জি।
রসুন নিয়ে কি বলবেন, নাকি একবার আর নাকি আসা শেষ?
রসুন আছে, রসুনও বাংলাদেশে আছে। রসুনের বাজার তো বাবা বাড়তি। এই যে পিছনে যে রসুন দেখেন, এইগুলি আমরা 45 টাকা বিক্রি করতেছি। কুচি রসুন 32, 30 এরকম বিক্রি করতেছি, কোয়া রসুন।
আশা আছে সামনে পরিবর্তন?
না না, সামনে আর পরিবর্তন হয় কেউ করে। আর 15 দিন, এক মাস, হয়তো 1.5 মাস পরে ফরিদপুরের নতুন রসুন এটা যাব, পুনিয়ান রসুন নতুন রসুনের বাইরে বাড়ি করব।
আচ্ছা, মানে ভিজা আর শুকনো বাইরে বাইরে করবো।
জি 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 জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর হচ্ছে তখন তো ভিজাই তো ওজন বেশি থাকবে কাকা।
ভিজা রসুন ওজন বেশি থাকবে, দাম কমও থাকবে। তখন এই পুরিয়ান রসুনগুলি ঠুয়া হয়ে যাইব, কালো হয়ে যাইব, কুয়া নষ্ট হয়ে যাবে, এগুলি মানে বিক্রি করা বিশাল কষ্ট হয়ে যাইব।
আচ্ছা, সর্বোচ্চ বাজার কত রসুন? সর্বোচ্চ
সর্বোচ্চ বাজার 55,
55 না? আচ্ছা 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 আচ্ছা। আজকের বাজারে আলু কত কত বিক্রি চলছে?
আলু বাজার 16, 17, 18।
16, 17, 18 আলুর বাজার না?
জি।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। আর হচ্ছে এই আলুর দাম কি আর বাড়বে?
আলুর দাম আর বাড়বে কি? বাড়ে কি দিয়া, হয়তো এক সপ্তাহ কি 10 দিন পরে তো নতুন আলুর আমদানি হয়ে যাবে,
এক সপ্তাহ 10 দিন পর?
নতুন আলু আমদানি হয়ে যাবে।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। তখন তো আর আমাদের পুরাতন আলু অনেকে খাইবে না।
না না না, তো পুরাতন আলু খাবে বাঙালি, মাগনা আলকাতরা খায়, সস্তা বলে কোন জিনিস বিক্রি হয় না, সব জিনিসই বিক্রি হয় ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তার মানে ওই দিন দেখতেছি যে ভারত থেকে যে নতুন আলুগুলো আসছিল আমরা কারণ বাজে দেখতে পেয়েছি, কিন্তু কাকা আমি নিজের চোখে দেখতে পেয়েছি আসলে নতুন আলুর এত পরিমাণ চাহিদা।
নতুন আলু মনে করেন আজ দীর্ঘ 7-8 মাস পরে নতুন ফসল সবাই খাওয়ার জন্য একটা আগ্রহী, যে নতুন আলু জানা কি নতুন কীরকম স্বাদ, ওইটা আবার 1-2 মাস গেলি বেড়ে এটার স্বাদ তৃপ্তি মিটে যাইব।
আচ্ছা আচ্ছা, তার মানে আমরা আপডেট বাঙালি নাকি, যেটা নতুন আসে আমরা সেটার দিকে।
হুম হুম। জি জি জি। এই যেমন আমাদের দেশে এই যে পুরাতন পেজ, এগুলি কেন আজকে 100 টাকা পেজ থাকতো, যদি নতুন পেজ শ্যামবাজারে মাথা না দেয়া দিত তাহলে আজকে পেজের বাজার অনেক ঊর্ধ্বগতি থাকতো। কখন জানি পেজ আমদানি বেশি হয় নতুন পেজ, এর জন্যই তো পুরাতন আলারা একটা হতাশার মধ্যে আছে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে কাকা, আপনাকে ধন্যবাদ। এই ছিল আজকের সর্বশেষ বাজার তালিকা রাজধানী থেকে সরাসরি কথা বলে জানিয়ে দিয়েছি।